আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়া'লামুনা ওয়াল্লাযীনা লা ইয়া'লামুন। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের, যে মহান আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে এবং আমাদের সকলকে এই দ্বীনে প্রতিষ্ঠানে আসার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা সকলে সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম পেশ করি সেই মহামানবতার দূত, আখির নবী, মার নবী, রাহমাতুল লিল আলামিন, আহমদ মুস্তাফা, মুহাম্মদ মুস্তাফা, তাজদারে মদিনা, সরদারে মদিনা, সকলে সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরুদ ও সালাম পেশ করে সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের সামনে কোরবানি ঈদ, এই উপলক্ষে যেহেতু তোমাদেরকে কিছুদিনের ছুটি দেওয়া হবে, তোমরা বাসায় গিয়ে এই ছুটিটা কিভাবে কাটাবে এবং নিজের জীবনকে কিভাবে পরিচালনা করবে সে বিষয়ে অল্প একটু কথা রাখবো ইনশাআল্লাহ। কোরআনুল কারীম থেকে তোমাদের সামনে একটি আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা জানে আর যারা জানে না তারা কখনো সমান হতে পারে না।
সমান হতে পারে
আমরা এখানে কিসের জন্য এসেছি? জানার জন্য। অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করেছেন, নয়তো তোমার সাথে অনেক বন্ধু ছিল, তোমার সাথে অনেক সহপাঠী ছিল, তারা আজকে স্কুল কলেজে পড়ছে, অপসংস্কৃতির মধ্যে ঢুকে আছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যে তোমাকে এই দিনের জন্য দিনের খেদমতে কবুল করেছেন, এই জন্য কি একবার শুকরিয়া আদায় করতে ইচ্ছা হয় না? আমাদেরকে যে আল্লাহ রাব্বুল আলামিন এই দিনের মজলিসে, দিনের প্রতিষ্ঠানে কবুল করেছেন, এই জন্য আমরা সর্বদা আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করব। আল্লাহ রাব্বুল আলামিন যে কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা দিয়ে দিয়েছেন যে যারা জানে আর যারা জানে না, অর্থাৎ যারা আলেম আর যারা আবেদ, যারা মূর্খ, তারা কখনো কি সমান হতে পারে না।
সমান হতে পারে।
এই জন্য আমাদের জীবনের কেবল শুরু, আমরা যে জীবনের সূচনা লগ্নে আছি, আমাদের জীবনকে কি গড়ে তুলতে হবে, এমন ভাবে গড়ে তুলতে হবে যেভাবে গড়ে তুললে কি আমার আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যায়, যেভাবে গড়ে তুললে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুশি হয়ে যায়। এইভাবে যদি আমরা জীবন গড়তে পারি তবে আমরা কি সফল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, প্রত্যেক নরনারী কি দ্বীনি ইলম তলব করা, দ্বীনি ইলম শিক্ষা করা কি ফরজ। আমরা সেই কি ফরজ বিধান মানার জন্য কি এসেছি, যাতে করে কি আল্লাহ রাব্বুল আলামিন এর হাত থেকে কিয়ামতের এই কঠিন ময়দানে কি মুক্তি পেয়ে জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিনের রাজি খুশি করার জন্য কি ইলম শিখতে হবে। কিসের জন্য? আল্লাহ রাব্বুল আলামিনের রাজি খুশি করার জন্য, আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করার জন্য কি আমাদের ইলম অর্জন করতে হবে। আমাদের উদ্দেশ্য এটা হলে হবে না যে আমি হাফেজ সাহেব হব, এলাকার লোকজন আমাকে হাফেজ সাহেব বলে ডাকবে। এই উদ্দেশ্য যদি তোমার থাকে তাহলে তুমি কখনোই কামিয়াবি হতে পারবে না। এই জন্য আমাদের উদ্দেশ্য থাকতে হবে আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি খুশি করব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী জীবন পরিচালনা করব, তবেই তুমি সফল হতে পারবে, তবেই তুমি আদর্শ ছাত্র হতে পারবে, তবে তুমি আদর্শ একজন আলেম, একজন দিনদার আলেম হতে পারবে, আমলওয়ালা আলেম হতে পারবে। এটা তোমার দ্বারা কি সম্ভব হবে। এই জন্য আমরা এসেছি দ্বীনের ইলম শিক্ষা করার জন্য। আমাদের উদ্দেশ্য থাকবে আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি খুশি করার। যেহেতু তোমাদের মাদ্রাসা ছুটি দেওয়া হবে, তোমরা বাসায় অনেকে হেলায় খেলায় সময়টা কাটায় দাও, এই সময়টা কাজে লাগাতে হবে। পৃথিবীর মধ্যে সব থেকে মূল্যবান সম্পদ হচ্ছে এই সময়। এই মূল্যবান সম্পদ যদি তুমি কাজে না লাগিয়ে তোমার জীবনকে বৃথা কাটিয়ে দাও, তাহলে একদিন না একদিন তুমি বুঝতে পারবে যে হুজুর এক সময় বলেছিল যে সময় মূল্যবান সম্পদ, এই মূল্যবান সময়কে আমি আজ কাজে লাগানোর না লাগানোর কারণে আজ আমাকে রিক্সা চালাতে হচ্ছে, আজ আমাকে মাঠে জোন বেঁচে খাইতে হচ্ছে। এই জন্য মূল্যবান সময়, তোমার জীবনে যে মূল্যবান সময়টা পেয়ে যাচ্ছ, এটা অবশ্যই কাজে লাগাবা। যে আট দিন নয় দিন তোমাদেরকে ছুটি দেওয়া হবে, এই সময়টার মধ্যে বাসায় গিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। বাসায় গিয়ে সর্বপ্রথম কাজ হবে পিতামাতাকে কি সালাম দিবে, ভালো মন্দ জিজ্ঞেস করবে, তাদের অবস্থা হাল সম্পর্কে তোমরা জিজ্ঞাসা করবে এবং পিতামাতার সাথে সুব্যবহার করবে, পিতামাতার কাজে সহযোগিতা করবে। তাহলে পিতামাতা কি তোমার উপর খুশি থাকবে যে না, আমার সন্তানটা মাদ্রাসায় দিয়েছি, মাদ্রাসা থেকে আসার পর আমার সন্তানের ভিতরে পরিবর্তন এসেছে, পরিবর্তন এসেছে। তুমি যদি মাদ্রাসায় পড়ার পরে তোমার আচরণ, তোমার দিক নির্দেশনা যদি ভালো না হয়, তাহলে কি তোমার আর স্কুলের ছাত্রের মধ্যে তো পার্থক্য থাকলো না। এই জন্য নিজের জীবনকে সুন্নতি কায়দায় গড়ে তুলতে হবে, পিতামাতার কাজে সহযোগিতা করতে হবে, পিতামাতা যে ভালো কাজের নির্দেশ দেয় এটা গ্রহণ করতে হবে। বাড়ি গিয়ে আমরা সকলে নামাজ পড়তে পড়বো তো ইনশাআল্লাহ?
সকলে অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করব। আর যদি কোনো ছাত্র পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করতে পারে, আমি এই মঞ্চে বসে আজকে তোমাদের সামনে ওয়াদা করে গেলাম, যদি কোনো ছাত্র পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করতে পারে, আমি তা ইনশাল্লাহ
পুরস্কারের ব্যবস্থা করব
মানসম্মত একটা পুরস্কারের ব্যবস্থা করব।
ইনশাআল্লাহ।
সবাই পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়বে তো? আমি সকলের জন্য দোয়া করি, সবাই আমার জন্য দোয়া করবে। যেহেতু তোমাদের ছাড়া অনেকদিন থাকতে হবে, তোমরা বাসায় গিয়ে পরিবার নিয়ে থাকবে, তোমরা আমাদের কি এখানে, তোমরা আমাদের পরিবার, তোমরাই আমাদের কি সন্তানের মতো, তোমরাই আমাদের পরিবার, তোমাদের নিয়ে আমাদের কি সংসার। অর্থাৎ তোমরা যদি আমাদের কথা না বোঝো, তোমরা যদি আমাদের ভাষা না বোঝো, তোমরা যদি আমাদের মনে চাওয়া পাওয়া না বোঝো, তাহলে তো আমরা ব্যর্থ। এই জন্য তোমাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, এই মূল্যবান সময় কখনো কেউ নষ্ট করবে না। আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্যই দিলের এলেম তলব করব, এই মন মানসিকতা সবাই তৈরি করো, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে কামিয়াবি করবেই। আর এলেমের সাথে আমলের এমন একটা সম্পর্ক, এলেম ছাড়া আমল ছাড়া এলেম কি অর্জন হয় না। এই জন্য আমরা এলেম অর্জন করার পাশাপাশি যে এলেমটা আমি অর্জন করব, সেই এলেমটা অর্জন করার পাশাপাশি আমি যদি আমল করি, ওটা কি অন্তরের মধ্যে গিঁথে যাবে, যেটা প্র্যাকটিক্যালে আমল করা হবে। যেমন তুমি একটা ছোট্ট দোয়া শিখলে, ওই দোয়াটা যদি শিখার পরে প্র্যাকটিক্যালে আমল করো, তাহলে অবশ্যই ওই দোয়াটা তুমি ওই কাজটা যখনই করতে যাবে তখনই কি তোমার অন্তরে চলে আসবে, তখনই তুমি ওই কাজটা, প্রত্যেক কাজের শুরুতে তুমি যখন বিসমিল্লাহ বলে শুরু করবে, তখন কি তোমার অটোমেটিক যে কাজে শুরু করতে যাও না কেন বিসমিল্লাহ অবশ্যই বেরিয়ে আসবে। আর ওই কাজে বরকত দেবে কে? এই জন্য আমরা সকলে সব কাজ বিসমিল্লাহ বলে শুরু করব। এটা কি একটা আমল? তুমি যে আমলটা শিখলে যে বিসমিল্লাহ বলে কাজ শুরু করতে হয়, এটা কি তুমি জানো? জানার পরে প্র্যাকটিক্যালি আমল করলে না, তাহলে ফায়দা হবে? এই জন্য আমরা যে আমলটা শিখবো, ছোট ছোট যে সকল আমল আছে আমাদের সমস্ত কাজের, খাবার দোয়া, খাবার থেকে ওঠার দোয়া, খাবার সামনে আসার দোয়া, বাথরুমে যাওয়ার দোয়া, বাথরুম থেকে বেরোনোর দোয়া, ঘুমানোর দোয়া, ঘুম থেকে জাগার দোয়া, এই সকল যে দোয়াগুলো আছে আমাদের প্র্যাকটিক্যাল, আমরা সকলে কি অবশ্যই বাসায় গিয়ে শিখবো, বাসায় গিয়ে আমরা নিজেরা আমল করবো। আমার পরিবারের ছোট ভাই আছে, বোন আছে, পিতা মাতা আছে, মুরব্বী দাদা দাদি আছে, তাদেরকে শিক্ষা দেবো। তখন তারা বুঝতে পারবে না আমাদের সন্তান, আমার নাতি, আমার পুতি কি কিছু শিখছে। সমাজের লোকজনকে, মূর্খ যারা আছে, মুরব্বী যারা আছে, তাদেরকে ডেকে দুটো ভালো কথা বলে দিবে। তারা কি জানবে না এই ছেলেটা কি মাদ্রাসায় পড়ে, আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করছে? তখন কি লোক যখন খুশি হয়ে যাবে, একটা মানুষ একটা মানুষের উপর খুশি হয় কখন? যখন আল্লাহ রাব্বুল আলামিন তার উপরে খুশি হয়ে যায়, তখন ভালো মানুষটা তার উপর খুশি হয়ে যায়, শয়তান নয়। কি আল্লাহ রাব্বুল আলামিন যখন তার বান্দার উপর খুশি হয়ে যায়, তখন এলাকার ভালো মানুষেরাও তার উপরে খুশি হয়ে যায়, আর শয়তান কি নারাজ হয়। এই জন্য আমাদেরকে ভালো ভালো কাজ করতে হবে। এমন কাজ করা যাবে না বাসায় গিয়ে যাতে পরিবারের লোকজন, প্রতিবেশী বলে না যে এই ছাত্ররা মাদ্রাসায় পড়ে, মাদ্রাসায় পড়ে উচ্ছৃঙ্খল ভাবে চলাফেরা করে। এই জন্য আমরা শৃঙ্খলা বজায় রেখে নিজের জীবনকে পরিচালনা করে যেন এই ছুটির সময়টা কাটাইতে পারি। এই তোমাদেরকে উদাত্ত আহ্বান জানাই, এই মূল্যবান সময়কে যেন হেলাই খেলায় না কাটিয়ে কাজে লাগিয়ে এলেম এবং আমলের মধ্যে থাকতে পারো। সকলের জন্য দোয়া করি এবং আমার জন্য দোয়া আছে। এখানে সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, নাসরুম মিনাল্লাহি ফাতহুল করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু।